এই যে সকাল থেকে আয়া লাগছে অন করতেছে। আমি সব কিছু, আমি মনে করছি সব কিছু করে লিছি, মা কোনো কাজ করতো না। হ্যাঁ, আমি বাসন টাসন থেকে সব ধুয়ে লিছি, যা লাগে আমি দোকান খুলছি না আজকে, বাসন টাসন থেকে সব ধুয়ে লিছি। তারপরে এসে দেহ কতলা বের করছে। আমি ঝাড়ু দিছি একবার, একবার ঝাড়ু দিছি না, আমি সকালবেলা মুছে লাইছিলাম। হ্যাঁ,
মুছছে গোটা দেখাস না।
হ্যাঁ, মুছছি, ওই তো মুছার পরে শুকাইছে পরে দেখি চলছে, মানে ওই আর কি শুকাইছে পরে তারপর ভিজা পায়ে ঢুকছিলাম, তো ঢুকছি পরে দাগ ফিরে গেছে, তাহলে মা বলেছে মুছছি না। আমিও পারি, তার মানে আমি আজকে যা যা রেখে গেছিল ওই জায়গাতে দেখো, ওই জায়গাতে কতটি বাসন ছিল, 3 দিনের বাসন, 4 দিনের বাসন ছিল মনে হয়, সব আমি ধুইছি আজকে, সব ধুইছি আমি, সব ধুইছি, সব ধুইছি আজকে আমি। হ্যাঁ,
তোর লেগে রাখছিলাম এক মাসের বাসন জমায়,
সবটি বাসন ধুইছি। এরপরে এরপরে আচ্ছা আমি ঘুমতে উঠছি 8টার সময় আজকে, 8টার সময় উঠেছি না, এরপর কিতা করবো না কিতা করবো কইছি না, ইয়া দিছি। হ্যাঁ, প্রথমে একটু যে কিতা কয় জাম্পিং করলাম, দড়ি লাফ নি, দড়ি লাফ দিয়াম, ব্যায়াম ট্যায়াম করলাম। এরপরে সব কিছু করে টেরে সেটা স্নান করলাম, টান করলাম, খাইলাম। ওখানে ওখানে বাজে মনে হয় কটা, এই 12টা 43 বাজে, আমি বলছি 11টা বাজবো, 12টা 43 বাজে। হ্যাঁ,
তোর লাগে রাত্র হনো হয়েছে
না না, রাত্র হয়েছে তো 4টার সময়। কালকে তে আমি প্ল্যান করছি, কালকে তো যাবো দৌড়াইম সকালবেলা, খুবই, নাহলে অসুবিধা হয়ে যাবে। ও আচ্ছা, ফোনে একটা রাখিও না, আমার ভিডিও করে শেষ না মা, আমি ঘর মুছতেছি, এটা তো দায়িত্ব লাগবো না, ঘর পরিষ্কার করতেছে। দেখো আমি গেলাম সকালবেলা মুছছি একবার, কিন্তু এটা কোনোভাবে হইছে না, মানে মানুষ যাচ্ছে না, আমারই লাগতেছে না এটা হয়েছে কইয়া, কারণ দাগ পড়েছে, আমার পায়ের দাগ আছে না, আমি তো খালি পায়ে আইটটা গেছি, এরপরে এরপরে ফাও ধুইছি, ফাও ধুয়ে আবার মাটি ফাও আবার আয়া পড়ছি। এই কারণে সারা করে জল থাকতো, আমি ঢুকছি যে আস্তা করে আমার পায়ের ছাপ, বুঝলি? মা মুছতেছে আর কি তা, বুঝলি? মুছতে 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 এই যাইতেছে মুছা নিতে, খালি মুছতে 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 সব শেষ, সব শেষ, মুছতে মুছতে
মুছতে মুছতে সব শেষ হতো না,
মানে সব পরিষ্কার হইতেছে, মুছতে মুছতে গিয়ে সব শেষ হয়েছে গা, পরিষ্কার হইতেছে সব।
এই সকালবেলা যদি আমি এই খালি হাত পা ধুয়ে এসে আবার খালি পায়ে হাঁটতে হাঁটতে না ঢুকতাম, তাহলে বললাম তোমার আর মুছন লাগে না, মানে ডাবল কাম আর কি, বুঝো না? এই যে কামটি ডাবল কাম করা লাগে। কামটি ডাবল কাম করা লাগে। আরে কিতা কয় তেনে আবার কিতা কয়, তেনে আবার কিতা কয়? আরে
ভিডিও বানাইতেছ তাসের
আমি ভিডিও বানাইছি কে আসে আসার কিতা আছে, আমি ভিডিও কিতা ইও ইও বানাইছি না, কিতা ভিডিও ধরে রাখছে কি আসে, এটা একটা কথা হইলো।
গাড়িটা বুঝে।
ও তো মজার। ঠিক আছে বুঝো এই আর কি।
দাঁড়ান, বাসন তো
হ্যাঁ বাসন
বাসন
মা, আমি সকালে এতটি বাসন দিয়ে দিলাম হয়েছে না মা?
না, ওরা আনছি তা বসছে না তো, খাইছে বসছে না তো।
ও ও আচ্ছা আচ্ছা, আজকে আমি সকাল 2-3 দিনের বাসন মিলাই না আসলে দোষ দেখা যে
ও তুই তোর লেগে এক মাসের বাসন জমাইতেছ।
একটা আমার রাগ হচ্ছে জানো, কতদিনের বাসন জানি কতলা বাসন বা শেষ হইও না, একটু পরে পরে যে আইনে রাখতেছি ধুয়ে দিয়ে আইন না শেষ হইও না।
শেষ।
তা আমি কই এত বাসন তো বড় না, এরপর মনে হচ্ছে আরে 2-3 দিনের বাসন লিগেই।
হ্যাঁ, বলে কোনো সময় দইছি না যায় লেগে দুইটা দুইল দুইটা
আরে আমি কইছি 2-3 দিন ধরে তুমি বাড়িতে নাই, তো দুই দিনের বাসন তো জমতে পারে, তোমার ও শরীর ভালো না, হ্যাঁ অসুস্থ হয়ে গেছো গা, তুমি ডাক্তারের কাছে গেছো তো থাকতে পারে, তো এটা কইতাম না আমি, বা এই কত কইতাম না, মুখ বুঝে সব বুঝে কাজ করে সব ঠিক আছে না, ঠিক আছে মোছামুছি হইল, তখন বাসন দিবা।
2-3 দিন ধরে আমার না এক বেলা না থাকলে 2-3 দিন। এটা রাখ, বাসন দিতে সময়।